লাইট পাল্টানোর সিস্টেম দেখুন কি সুন্দর, উপরের থেকে পুরো লাইট চেঞ্জ করবে, সেই লাইট নিচে আস্তে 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 নিচে নেমে আসবে। সেইভাবে ওইভাবে ঘুরিয়ে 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 লাইট চেঞ্জ হচ্ছে। অনেক সুন্দর সিস্টেম। পোস্টে উঠতে হবে না, পোস্টে উঠলে অনেক প্রবলেম আছে, কারণ পোস্ট অনেক উঁচু, অনেক উঁচু পোস্ট। সেই পোস্টের থেকে লাইটটা নিচের দিকে নেমে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন উপরে সে লাইট পাল্টানো হবে। এইভাবে ঘুরিয়ে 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 নিচে নামবে। এখন কত রকমের অত্যাধুনিক যন্ত্র বেরিয়েছে, এরকম আমি লাইট বদলাতে আগে কখনো দেখিনি, তাই দেখলাম, তাই ভিডিওটা আমি করছি। এরকম সিস্টেমে লাইট বদলানো দেখুন কত সুন্দর সিস্টেম। অনেক অনেক উঁচু, ওই দেখুন পোস্ট, ওই যে অনেক উঁচুতে পোস্টটা। সেই এই দেখুন, এই যে দাদাভাই, এই দাদাভাই খুব জোরে ঘোরাচ্ছে, এই দাদাভাই খুব জোরে ঘোরাচ্ছে, ওই দাদাভাই একটু আস্তে ঘোরাচ্ছিল, এই দাদাভাই অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘোরাচ্ছে। ওইটা ঘুরিয়ে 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 উপরে উপরে তোলা, আবার নিচে নামানো। ওই দেখুন, ওই যে ওই যে উপরে উঠে যাচ্ছে লাইট, পুরো উপরে উঠে যাবে, ওখানে গিয়ে সেটিং হবে। সেই সেটিংটা এইভাবে হবে, সেই সেটিংটাই আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন দুজন মিলে এই কাজটা করছে। ওই যে একজন, উনি ঘুরিয়ে কষ্ট হয়ে গেছে, উনি বসে আছে, এখন উনি ঘোরাচ্ছে। এইভাবে ঘুরিয়ে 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 ওই যে উপরে তুলছে পুরো। দেখুন উপরে অনেকটা উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। আর একটুখানি, আর একটুখানি উঠলেই উপরে সেটিংটা হবে। ওই যে লাইট, তো সেইটাই ঘোরাচ্ছে। সেই ঘোরানোর সিস্টেমটা আপনাদের আমি দেখাবার চেষ্টা করছি। ওই যে প্রায় উঠে গেছে, প্রায় উঠে গেছে, অনেকটা বাকি ছিল, সেটা প্রায় কিন্তু উঠে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই যে উঠছে, দেখছেন, প্রায় কিন্তু উঠে গেছে, অনেকটাই উঠে গেছে। আর যেটুকু বাকি আছে সেটুকু উঠবে, উঠলেই হয়ে যাবে। ওই যে উঠছে উঠছে উঠছে। তো যাই হোক, আপনাদের সেই জিনিসটা আমি দেখালাম। ওই যে আর একটু উঠলে মোটামুটি হয়ে যাচ্ছে। তো প্রত্যেককে আমি দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকে দেখলেন। ওই দেখুন ঘোরা ঘুরিয়ে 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 তুলছে, সেই সিস্টেমটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। ওই যে প্রায় উঠে গেছে, বাকি ছিল যতটা দেখেছেন প্রায় উঠে গেছে। ধন্যবাদ, এটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের প্রত্যেকে। ওই দেখুন উঠে গেছে, অনেকটা বাকি ছিল, প্রায় উঠে গেছে। যাই হোক, এই সিস্টেমটা নতুন আমি দেখলাম, তাই তুললাম, তুলে ধরলাম।